ए, चप्पल लाओ मेरा, ये चप्पल देख रहा है, चप्पल मारूंगा।
First of all, is there a NEET scam?
Uh, definitely, I'll call it a NEET scam.
নিটে দুর্নীতির অভিযোগে তদন্তে পুলিশের হাতে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। ধৃতদের স্বীকারোক্তি প্রতিলিপি। তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকায় ফাঁস করা হয়েছিল নিটের প্রশ্ন।
দু হাজার চব্বিশের নিট এক্সামে দুটো বড় স্ক্যাম হয়েছে। নিট এমন একটা এক্সাম, মা বাবা তার পুরো সেভিংস খরচ করে দেয় ছেলে মেয়েদের ডাক্তার তৈরি করবার জন্য। Fourth June N T A, national testing agency, নিটের result publish করে। সমস্ত স্টুডেন্ট প্যানিক হয়ে যায় এই রেজাল্ট দেখে। সাতষট্টি জন স্টুডেন্টসকে একসাথে নাম্বার ওয়ান র্যাঙ্ক দেওয়া হয়। এই সাতষট্টি স্টুডেন্ট নিটের টোটাল মার্কসের সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়িই পায়। আমরা যদি দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত রেজাল্ট দেখি, তিনজনের বেশি কাউকেই ফার্স্ট র্যাঙ্ক দেওয়া হয়নি, বাট দু হাজার চব্বিশে সাতষট্টি জনকে ফার্স্ট র্যাঙ্ক দেওয়া হয়। সবচেয়ে শকিং ঘটনা, এই সাতষট্টি জনের মধ্যে ছয়জন ছেলেমেয়ের রোল নম্বর একই সিকুয়েন্সে, যা শুরু two three zero seven zero one zero থেকে, আর এই ছয়জনই হরিয়ানার একটা সেন্টারে পরীক্ষা দিয়েছিল।
Huge controversy over the prestigious medical exam, NEET, with multiple aspirants alleging irregularities in the conduct of the twenty twenty-four undergraduate exam, whose results were declared on June fourth. sixty-seven students shared the All India rank one by scoring perfect seven twenty out of seven twenty marks. And in a bizarre turn of events, the sixty-seven toppers include six students from the same center in Haryana's Jhajjar.
আর দ্বিতীয় সবচেয়ে বড় স্ক্যাম হলো, কোনো কোনো স্টুডেন্ট সাতশো আঠারো সাতশো উনিশ নম্বর পেয়েছে সাতশো কুড়ির মধ্যে। নিট এক্সামে টোটাল একশো আশি কোশ্চেন থাকে, প্রতিটি প্রশ্নের অ্যান্সারে চার মার্কস থাকে। তাহলে দাঁড়ায় পুরো পরীক্ষা একশো আশি ইন্টু ফোর সাতশো কুড়ি। কিন্তু একটা রং অ্যান্সারের জন্য পাঁচ মার্কস কাটা হয়, এক মার্কস কাটা হয় ভুল উত্তরের জন্য আর চার মার্কস প্রশ্নের অ্যান্সারের জন্য। তাহলে one plus four equal to five marks. কিন্তু কেউ যদি সেই প্রশ্ন অ্যাটেন্ড না করে, তবে সেই প্রশ্নের যে বরাদ্দ মার্ক আছে সেই চার নম্বর শুধু কাটা যায়। এইবার যদি কেউ প্রশ্ন একটা অ্যাটেন্ড না করে, তাহলে সে সাতশো ষোলো পাবে, আর যদি একটা প্রশ্ন রং অ্যান্সার করে তাহলে সে সাতশো পনেরো পাবে। সাতশো আঠারো আর সাতশো উনিশ মার্কস যারা পেয়েছে, প্রশ্ন এখানেই কিভাবে তারা পেল? ফিজিক্সওয়ালার ফাউন্ডার মিস্টার অলোক পান্ডে এই স্ক্যামের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেস।
अभी हम लोग आए हैं माननीय सुप्रीम कोर्ट में और अभी नीट का ही एक केस चल रहा था। ये जो केस है ये बच्चों ने रिजल्ट से पहले किया था, एक जून को फाइल किया था और ये केस इसके रिगार्डिंग था कि पेपर लीक हुआ है, लीक का मुद्दा था, इसमें रिजल्ट के बारे में कोई बात नहीं।